এই গাইবান্ধার গত 2 দিন আগে একটা মাহফিলের ভিডিও দেখলাম, একজন আলোচক সে তার স্টেজে বসে আলোচনা করছে। এই যে আমি এখন যেভাবে কথা বলছি এমন সে শুধু খুতবা দিয়েছেন, খুতবা দেওয়ার 2 মিনিট লেগেছে তার খুতবাটা শেষ করতে। খুতবা দেওয়ার আর 2-4টা কথা মনে হয় সে বলেছেন, সর্বোচ্চ 25 থেকে 30 সেকেন্ড সময় হবে। সে স্টেজে স্ট্রোক করেছেন, তারপর সম্ভবত 45 সেকেন্ডের মতো সে একটু স্থিরভাবে ছিল, তারপর শুধু এইরকম একটা টেবিলের মধ্যে সে ঢলে পড়েছেন, এখানেই তার ইন্তেকাল হয়ে গেছে। আমরা প্রত্যেকেই দোয়া করি আল্লাহ আমার এই ভাইকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করুক, বলি আমিন। আমার আপনার যে এমন মৃত্যু হবে না এটার কোনো গ্যারান্টি আছে? বলেন না আছে? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। আমরা যদি নিজেদের জীবনটাকে সাজাইতে চাই প্রত্যেক দিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন 70 মাররা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন 70 বারেরও বেশি তওবা করি। তাহলে আমি আপনি করি কয়বার? মাসুম নবী, যার আগের এবং পরের সমস্ত গুনাহ মাফ, এমন নবী যদি 70 বার তওবা করে, আমার আপনার 70,000 বার করা উচিত। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু আমি আপনি কি এই তওবা করি? 70 বছরও একবার তওবা করি না, এমনও মুসলমান আছে না নাই? এমনও মুসলমান আছে। আফসোস করার বিষয়, বা এখানে কি চিরকাল থাকবেন? বিশ্বনবী বলেছেন, দুনিয়া ও মাজরাআতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের ক্ষেত, এখান থেকে সব কিছু ছেড়ে চলে যেতে হবে, এখানে কেউ থাকতে পারবে না। আপনার দাদা থাকতে পারে নাই, আপনার দাদার বাবা থাকতে পারে নাই, তার বাবাও থাকতে পারে নাই, আল্লাহর কসম আপনিও থাকবেন না। চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে চলে যাওয়ার জন্য চলে যাওয়ার প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই?